আমরা পরিবর্তিত সংবিধানে রাষ্ট্রের ক্ষমতা কাঠামোর মধ্যে ভারসাম্যপূর্ণ পরিবর্তন আনার প্রয়োজনীয় ধারা এবং বিধিমালা সংবিধানে সংযোজিত দেখতে চাই, যা মুক্তিযুদ্ধের তিনটি মূলনীতিকে ধারণ করবে, 24-এর গণ অভ্যুত্থানের স্বপ্নকে বাস্তবায়িত করবে এবং ফ্যাসিবাদকে চিরতরের জন্য রুখে দেবে। প্রিয় বন্ধুগণ, আমরা সংবিধানের আদর্শিক এবং কাঠামোগত সংস্কার চাই, তবে পরিষ্কার করে আবারও বলছি, সংবিধান সংস্কার, পরিবর্তন এবং পরিমার্জনের একমাত্র এখতিয়ার জনগণের ভোটে নির্বাচিত সংসদে। আওয়ামী লীগের বিনা ভোটের এমপিরা নিজেদের ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য ইচ্ছা মতো সংবিধান পরিবর্তন করেছিল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান সংস্কারের গঠিত কমিশনের প্রস্তাবনা আমাদের জন্য রেখে যাবেন এবং পরবর্তী নির্বাচিত সংসদ জনগণের মতামতের ভিত্তিতে সেটা বাস্তবায়ন করবে বলে আমরা বিশ্বাস করি। প্রিয় বন্ধুগণ, সংবিধানের পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে 7-এর ক অনুচ্ছেদ যুক্ত করে সংবিধানের 1/3 50টির বেশি অনুচ্ছেদকে সংবিধানের সংশোধনের অযোগ্য ঘোষণা করা হয়, যা বর্তমান সংবিধানের মাধ্যমে ফ্যাসিবাদী শাসনকে দীর্ঘায়িত করার একটি অপকৌশল। এর মাধ্যমে সরকারের জবাবদিহিতা নিশ্চিত করার সুযোগকে মারাত্মকভাবে রহিত করা হয়েছে। আমরা সংবিধানের যে কোনো ধারাকে রাষ্ট্রীয় প্রয়োজনে সংশোধনযোগ্য দেখতে চাই বলে আমাদের প্রস্তাবনায় উল্লেখ করেছি। আমরা বলেছি, আওয়ামী ফ্যাসিবাদকে স্মরণ করিয়ে দেয়া সংবিধানে সংযোজিত জাতির পিতার স্বীকৃতি, জাতির পিতার ছবি বা প্রতিকৃতি সংরক্ষণের বিধান বর্তমান সংসদ থেকে বাদ দিতে হবে, বর্তমান সংবিধান থেকে বাদ দিতে হবে। এছাড়াও প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত ব্যক্তিদের দায়মুক্ত সংক্রান্ত বিধান সংবিধানের দ্বিতীয় ভাগের 12 গ অনুচ্ছেদ, সংবিধানের 70 অনুচ্ছেদ বাতিল বা সংশোধনের সুপারিশ করেছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা চাই সংবিধানের 55-2 অনুচ্ছেদ সংশোধন করে প্রধানমন্ত্রীর নির্বাহী ক্ষমতা নির্দিষ্ট করা হোক। সংবিধানের দ্বিতীয় অধ্যায়ে বর্ণিত জাতীয়তাবাদের ব্যাখ্যা পরিবর্তন করে বাংলাদেশি জাতীয়তাবাদ অন্তর্ভুক্ত করার সুপারিশ আমাদের রয়েছে।
বাধাহীনভাবে ভোটাধিকার প্রয়োগ, নিজ ধর্মের বাণী প্রচার, তথ্য প্রাপ্তির অধিকার এবং উচ্চশিক্ষার অধিকার কে মৌলিক মানবাধিকার হিসাবে সংবিধানে স্বীকৃতি প্রদান করার কথা আমরা বলেছি। আমরা চাই জাতীয় মানবাধিকার কমিশনকে একটি সাংবিধানিক প্রতিষ্ঠান ঘোষণা করে এর ক্ষমতা বৃদ্ধি করতে হবে। এছাড়াও জনপ্রশাসন রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে কাজ করছে কিনা সেটা যাচাইকরণ এবং এ সংক্রান্ত অভিযোগ নিষ্পত্তিকরণের উদ্দেশ্যে সাংবিধানিক প্রতিষ্ঠানের মর্যাদা সম্পন্ন একটি স্বতন্ত্র কমিশন গঠন করতে হবে। আমরা চাই আইনসভার কেউ উপজেলা প্রশাসনের কাজে সরাসরি সম্পৃক্ত হতে পারবেন না। সংবিধানে এমন বিধান সংযোজন করতে হবে। প্রিয় বন্ধুগণ, আদালতের নির্দেশনা আইনসভা কতটুকু বাধ্যতামূলকভাবে মেনে চলবে সেটা সংবিধানে সুস্পষ্ট হতে হবে এবং বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে স্বতন্ত্র বিচার বিভাগ সচিবালয় প্রতিষ্ঠার বিধান সংবিধানে সংযোজন করতে হবে। এছাড়াও সংবিধানের 95 গ-এর 2 ধারা সংশোধন করে প্রধান বিচারপতি এবং আপিল বিভাগের বিচারপতিদের যোগ্যতা নির্ধারণ করে দিতে হবে। নির্বাচনকালীন সময় আইনসভা ভেঙে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা এবং ইলেকটোরাল কলেজ বা নির্ধারিত নির্বাচক মণ্ডলী দ্বারা রাষ্ট্রপতির নির্বাচনের বিধান সংবিধানে সংযোজনের সুপারিশ আমরা রেখেছি। আপনাদের সকলকে ধন্যবাদ। জয় বাংলাদেশ।
ধন্যবাদ। আপনারা প্রশ্ন করতে পারেন এ সংক্রান্ত, শুধু নাম পরিচয় দিয়ে প্রশ্ন করবেন।
ভাই, আমার নাম ইমন, এখন টেলিভিশন থেকে এসেছি। এখান থেকে সবার ছোট মনে হচ্ছে আমি। আপনারা মোট কতটি প্রস্তাবনা দিয়েছেন যদি সংখ্যা থাকে? এটা হচ্ছে এক। দ্বিতীয়ত হচ্ছে সংবিধান বাতিলের একটি কথাবার্তা চলছে বা দাবিও উঠেছে অনেক জায়গা থেকে, তো আপনারা কি বাতিলের পক্ষে নয় সংস্কারের পক্ষে কিনা, এই বিষয়টা একটু ক্লিয়ারের জন্য। আরেকটা বিষয় হচ্ছে আপনি বললেন যে নির্বাচিত প্রতিনিধিরাই সংবিধান সংশোধনের যোগ্যতা রাখে বা তারাই আসলে দায়িত্ব পায়, কিন্তু আপনারা তো প্রস্তাবনা দিচ্ছেন অন্তর্বর্তী সরকারের কাছে, তো এই বিষয়টা একটু ক্লিয়ার করার জন্য।
জি, প্রথমত 5টা বড় দাগে সংবিধান সংস্কার কমিশন আমাদের কাছে জানতে চেয়েছে আমরা সংবিধানে কি সংস্কার দেখতে চাই। সেই 5টা বড় দাগে ওভারঅল আমরা 32টা রিফর্ম আপনার উপস্থাপন করেছি, 32টা রিফর্ম উপস্থাপন করেছি। এর বাইরে যে আরো কিছু থাকতে পারে না তা না, কিন্তু যেই দাগে তারা চেয়েছেন আমরা সেই দাগে তাদেরকে জানিয়েছি। আমরা আশাবাদী যে এগুলো সবগুলোই তারা সুনজর দেবেন। তারা কতখানি পারবেন এটা নিয়ে আমি অ্যাবসলিউটলি শিওর না এখন পর্যন্ত। আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল সংবিধান কতখানি পুনর্লেখন না সংযোজন। দেখেন, আমাদের একটা ডকুমেন্ট আছে, আসলে কিছু আছে ভাষার বিড়ম্বনা। আমার কাছে এখন এখানে 3 পাতা আছে, এই 3 পাতার 90% লাইন আমি চেঞ্জ করে দিয়ে 90% নতুন লাইন দিয়ে বা সংযোজন করে বা অ্যাডিশনাল দিয়ে এটাকেও আমি সংযোজন বা কারেকশন বলতে পারি। আবার যেহেতু 90% আমি চেঞ্জ করে দিচ্ছি, এটাকে আমি পুনর্লিখন বলতে পারি। এটা ভাষার বিড়ম্বনা।